আমি নতুনভাবে একটা রেসিপি নিয়ে এসেছি, নতুন ধরনের। তোমরা হয়তো অনেকেই এই রেসিপিটি করনি বা খাওনি এখনও অবধি। তো যারা এখনও এই রেসিপিটি তৈরি করনি তাদেরকে আমি বলছি পুরো ভিডিওটা দেখবে। আর যাদের বাড়ি বাচ্চা আছে তারা তো একটু বেশি করে এই রেসিপিটি তৈরি করবে আর বাচ্চাদেরকে দেবে। সচরাচর বাচ্চারা কিন্তু আমি যেই জিনিসটা দিয়ে রেসিপিটি তৈরি করেছি সেটা খেতে চায় না। তো এখন হচ্ছে সাদা পাট, সাদা পাট তো বাজারে পাওয়াই যাচ্ছে, আর গ্রামের দিকে তো জমিতেই রয়ে গিয়েছে। কয়েকটা পাটের শাক তুলে নিয়ে আসবে আর এরকম করে পাটের শাকের বল রেসিপিটি তোমরা একবার তৈরি করো। আর ছোট থেকে বড় সকলেই খেয়ে নেবে, ছোটরা একটু বেশিই খেয়ে নেবে। এমনি শাক তো সচরাচর খেতে চায় না, তো তোমরা এইভাবে বানিয়ে দাও ডাল ভাতের সঙ্গে বা সসের সঙ্গে, দেখবে খুব ভালো করে খেয়ে নেবে। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভীষণ ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, তোমাদের সামনে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তবে দেখো, এই যে এটা হচ্ছে পাটের শাক। পাটের শাকটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আর ধুয়েও নিয়েছি। অনেকে কিন্তু পাটের শাকটা পছন্দ করে না, ল্যালো থাকে বলে। তো আমি তোমাদেরকে নতুনভাবে একটা পাটের শাকের রেসিপি করে দেখাবো। দেখো, আমি পাটের শাকগুলোকে ঠিক এইভাবে ছোটো ছোটো করে আমি কেটে নিয়েছি কুচি কুচি করে। তোমরাও ঠিক একইভাবে কেটে নেবে। এখন এর মধ্যে আমি দিয়ে নেব কিছু উপকরণ। দেখো, তার জন্য প্রথমে দিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে নেব হলুদ গুঁড়ো। দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে নেব দু চামচ মতো বেসন। এইভাবে কিন্তু যদি পাটের শাকের একটা রেসিপি করা যায় তাহলে বন্ধুরা দেখবে বাচ্চারা কিন্তু খুব ভালোভাবে খেয়ে নেবে। আর দিয়ে নেব দু চামচ মতো চালের গুঁড়ো। যদি লাগে তোমরা একটু বেশি করে দিয়ে নেবে, যদি শাকের পরিমাণটা তোমাদের কাছে বেশি থাকে তাহলে বেশি করে দিয়ে নেবে। আমার কাছে এতটা মতোই শাক ছিল দেখে আমি সবটাই করে নিচ্ছি। এখন দিয়ে নেব অল্প একটু চাট মশলা। এটা তোমাদের কাছে না থাকলে না দেবে, কিন্তু একটু রসুনটা বেশি করে দিয়ে নেবে। দেখো, আমি অল্প একটু চাট মশলাটা দিয়ে নিচ্ছি। আর দেখো, এই যে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি, এগুলোর পরিমাণটা একটু বেশি করে নেবে আর রসুনের পরিমাণটা একটু বেশিই নেবে। দেখো বন্ধুরা, এই যে উপকরণগুলো সব আমি দিয়ে নিলাম।
এবার জল ছাড়াই এটা শুকনো অবস্থাতে আগে আমি ভালো করে হাত দিয়ে মেখে নেব। আশা করি জল এটাতে লাগবে না। তো চলো এখন এটাকে আমি হাত দিয়ে আগে ভালো করে মেখে নেব। এটাতে আর তেমন কোনো কিন্তু কিছু লাগবে না। এইভাবে যদি একবার বানানো যায় না, ভীষণ ভীষণ টেস্টি হয়। আর আমি কয়েকবার বানিয়েছি দেখে ভাবলাম আজকে যেহেতু একটু রয়ে গিয়েছিল শাক, সেটাই আমি তোমাদেরকে করে দেখালাম। আর তার আগে কিন্তু আমি দুদিন শাক করে খেয়েছি, বাড়ির খাইনি। তো আমি ভাবলাম আমি একা একাই শাক করে খেলাম, খেলো না, তো এই রেসিপিটি তোমাদেরকে করে দেবো, দেখবে আপসাপ খেয়ে নেবে। ওর জন্য আরও আজকে এটা বানিয়ে নিলাম। আর তোমরাও দেখতেই পেয়ে যাবে। তোমাদের বাড়িতেও যদি পাটের শাক যদি ঝোল টাইপের করে না খায় তাহলে তোমরা এইভাবে বানিয়ে দেবে, দেখবে ছোট থেকে বড় অনেকেই পছন্দ করবে। ল্যালো বলে অনেকে হয়তো পছন্দ করে না, কিন্তু এইভাবে করলে ল্যালোটাও বোঝা যাবে না আর অনায়াসে কিন্তু খেয়ে নেবে। বন্ধুরা দেখো সব উপকরণগুলো কিন্তু আমি ভালোভাবে মেখে নিয়েছি, আর একটুও জলের প্রয়োজন হয়নি। জল না দিয়েই কিন্তু একদম খুব সুন্দরভাবে মেখে নেওয়া হয়েছে। আমার হাতে লেগে আছে, হাতটা ধুয়ে নেব। তো চলো এটা তো রেডি হয়ে গিয়েছে। এখনও কিন্তু অনেক কিছু বাকি আছে বন্ধুরা, পুরো ভিডিওটা দেখবে, না দেখলে বুঝতে পারবে না। আর তোমাদের কাছে ছোট্ট আমার একটা অনুরোধ আছে যে আমার ভিডিও দেখতে যারা নতুন বন্ধু এসেছো তারা প্লিজ প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো। আর যারা এখনও অবধি একটা লাইক করনি, কমেন্ট করনি, তারা কিন্তু পুরো ভিডিওটা দেখে কমেন্ট করবে, ছোট্ট করে একটা লাইক করে দিও। তো চলো দেখো কত সুন্দরভাবে সবগুলো মিশে গেছে, বুঝতে পারছো বন্ধুরা? আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ প্লিজ কমেন্টে তোমরা জানিও। এদিকে আমি কড়াইয়ে তেল বসিয়ে নিয়েছি, তেলটা কিন্তু বেশ গরম হয়ে, আর এদিকে দেখো ডোটা একদম রেডি হয়ে গিয়েছে। এগুলো এবার পকোড়ার শেপে কিন্তু আমি গ্যাসের আঁচটা কমিয়ে ভেজে নেব। দেখো এই এরকম করে ছোট ছোট করে দিয়ে নেব। শাক তো পছন্দ করে না, কিন্তু এইভাবে যদি বানিয়ে দাও তখন কিন্তু একবার নয় বলবে যে যেটা আমি খেলাম ওটা কিন্তু আবার খাবো বা আবার বানিয়ে দিও, বাচ্চারা তো এটা বলবে। আর একসঙ্গে বেশ কয়েকটা দিয়ে নেওয়া যাবে, অল্প তেলের মধ্যে ভাজাও হয়ে যাবে। আর এটাতে কিন্তু কোনো ল্যালো ভাব নেই, এ দেখো বুঝতেই পারছো। এগুলো এখন আমি উল্টে নেব।
দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে কিন্তু এগুলো রেডি হয়ে যাচ্ছে। আর বেশিক্ষণ টাইমও লাগবে না, একদম অল্প সময়ের মধ্যে কিন্তু এগুলো রেডি হয়ে যায়। তোমরা চাইলে এর মধ্যে একটু পোস্ত দিয়ে নিতে পারো, আজকে কিন্তু আমি পোস্ত দিইনি। দেখো বন্ধুরা, এই যে কত সুন্দর হয়েছে। দেখো শাকের বল, বুঝতে পারছো? বলের মতো করে দিয়ে নিলাম তো বলই হয়ে গিয়েছে, ছোট ছোট, দেখতে এত সুন্দর লাগছে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমার কথা বিশ্বাস না হলে বন্ধুরা তোমরা বাড়িতে বানিয়ে খাবে। এখন তো পাটের শাকের সিজন বন্ধুরা, তো তোমরা একবার করে খাবে এইভাবে, আমি যেইভাবে দেখালাম এইভাবে রেসিপিটি কিন্তু তোমরা তৈরি করবে, দেখবে তখন মনে হবে যে না এইভাবেই করে খাবো। এগুলো কিন্তু দেখো একদম কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলোকে তুলে নেব। এই দেখো কত সুন্দর কালার চলে এসেছে দেখো, আর একদম রেডি হয়ে গিয়েছে। এর থেকে বেশি ভাজতে গেলে হবে না, তখন পুড়ে যাবে আর তেতো লাগবে, ভালো লাগবে না খেতে। আমি গ্যাসের আঁচটা কমিয়ে একদম ভেজে নিয়েছি, অল্প আছে মুচমুচে করে। হয়তো ভাববে শাক আবার তাও মুচমুচে, হ্যাঁ বন্ধুরা, তোমরা যখন ভাজবে তখনই বুঝতে পারবে। তো দেখো চলো এবার এগুলোকে আমি তুলে নেব। আর দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা দেখো আমি কিন্তু তুলে নিয়েছি, প্রথমকারগুলো আমি তুলে নিয়েছি ভেজে, গরম আছে হাতে নিতে পারবো না। আর এখনও কিন্তু রয়ে গিয়েছে খানিকটা, এটাও কিন্তু এখন আমি ঠিক একইভাবে ভেজে নেব। আর দেখো কত সুন্দর হয়েছে না। আচ্ছা, এগুলো সস দিয়েও খেতে পারো তোমরা, ডাল ভাতের সঙ্গেও খেয়ে নিতে পারো, আবার এমনি এমনিও খেতে পারো। তো চলো আবারও আমি কিছুটা দিয়ে নেব। দেখো ঠিক একইভাবে আমি দিয়ে নিচ্ছি। আবারও তো কয়েকটা আমি দিয়ে নিয়েছি। আর এখন তো বাজারে পাটের শাকটা পাওয়া যায়, এটা কিন্তু আমি সাদা পাটের শাক দিয়ে করেছি, তোমরা সাদা পাটের শাকটা দিয়েই করবে। আর গ্রামের দিকে তো বলতেই নাই, এখন সব জমিতে জমিতেই পাটের শাক আছে, তো গ্রামের তো বাজারে যাওয়ার দরকার নেই, জমিতে গেলেই পেয়ে যাবে। আর কয়েকটা নিলে কেউ কিছু বলবেও না, চট করে জমি থেকে যদি নেওয়া যায়, নিজেদের জমিতে যদি না থাকে অপরের জমি থেকেও যদি একটু নেওয়া যায় তো কিন্তু কিছু বলবে না। তো দেখো একইভাবে এগুলোকেও ঠিক আমি উল্টে নেব আর উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব।
দেখতে কত সুন্দর লাগছে। সবগুলো কিন্তু শাকের পকোড়া আমার একদম রেডি হয়ে গেছে, বা শাকের বলও বলতে পারো তোমরা। পাটের শাক দিয়ে তৈরি করেছি আজকের এই বল রেসিপিটি। তো ছোট থেকে বড় সবাই কিন্তু একদম খেয়ে নেবে, বড়রা তো খাবে, ছোটরা কিন্তু যেহেতু শাক খেতে চায় না, ওর জন্য আমি বারবারই একটাই কথা বলছি, এইভাবে যদি তোমরা বানিয়ে দাও দেখো খেয়ে নেবে, আর ওরা বুঝতেও পারবে না আর বলবেও না যে আমি এই রেসিপিটি খাবো না বা এটা কী দিয়েছো মাম্মাম আমি খাবো না, এই কথাটা তো বলবেই না। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো আমি পরের ভিডিও নিয়ে। তো টাটা।